বিজেপির মণ্ডল সভাপতির নাম প্রকাশ হতেই বিক্ষোভ। ফাঁসি দেওয়া বিধানসভার বিধাননগর মণ্ডলে নতুন মণ্ডল সভাপতি করা হয়েছে। সুব্রত চৌধুরীর নাম আসতেই বিক্ষোভ বিজেপি কর্মীদের। এদিন দলীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ করেন প্রাক্তন মণ্ডল সভাপতি সহ বিজেপি কর্মীরা। অভিযোগ, শিলিগুড়ি থেকে বসেই এই মণ্ডল সভাপতি করা হয়েছে। দলীয় কর্মীদের সঙ্গে আলাপ আলোচনা না করে এক প্রকার লবি তৈরি করে মণ্ডল সভাপতি করেছেন জেলা সভাপতি অরুণ মণ্ডল। পাশাপাশি লোকসভা নির্বাচনে আর্থিক দুর্নীতি করেছে শিলিগুড়ি সাংগঠনিক জেলা সভাপতি। নির্বাচনের প্রাপ্য টাকার দাবি করায় পরিকল্পনা করে বিভিন্ন মণ্ডলে লবি তৈরি করেছেন জেলা সভাপতি বলেও অভিযোগ। বিজেপি প্রাক্তন মণ্ডল সভাপতির আরও অভিযোগ, তৃণমূল ও সিপিএমকে নিয়ে নিজের লবি তৈরি করে মণ্ডল সভাপতি এই কাজ করেছেন জেলা সভাপতি। জেলা সভাপতির পদত্যাগ দাবি চেয়ে বিক্ষোভ করেন বিজেপি কর্মীরা। পাল্টা জেলা সভাপতি জানান, কারা অভিযোগ করছে জানি না, নিয়ম মেনে পর্যবেক্ষকরা এই কাজ করেছেন। আর্থিক দুর্নীতির অভিযোগ থাকলে দলকে বলতে পারে, যারা করছে তারা তৃণমূল কিনা জানা নেই, দলের সক্রিয় সদস্য কিনা তা দেখতে হবে, মত শিলিগুড়ি সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি অরুণ মণ্ডলের।
আমাদের অভিযোগ রয়েছে শিলিগুড়ি সাংগঠনিক জেলা সভাপতির বিরুদ্ধে। উনি গত লোকসভা নির্বাচনে ব্যাপক হারে দুর্নীতি করেছেন। আমাদের যে বুথে, শক্তি কেন্দ্রে এবং মণ্ডল কমিটিতে যে পয়সা দেওয়ার কথা ছিল, সে সমস্ত পয়সাগুলি সঠিকভাবে উনি বন্টন করেননি। তার প্রতিবাদ করায় এবং সেই সমস্ত পয়সাগুলো দাবি করায় উনি আমাদের ওপরে খানিকটা ক্ষিপ্ত। সেই ক্ষিপ্ত হওয়াতে উনি বুঝতে পেরেছেন যে উনার ভিত আলগা হয়ে যাচ্ছে এবং সেই ভিতকে শক্ত রাখার জন্য পরিকল্পনা করে বিভিন্ন মণ্ডলে উনি একটা লবি তৈরি করছেন। তার মধ্যে কিছু প্রাক্তনী সিপিএম রয়েছে এবং কিছু তৃণমূলের কর্মকর্তা রয়েছে। সেই সমস্ত তৃণমূলী কর্মকর্তাদের নিয়ে একটা লবি করে উনি তার মধ্যে থেকে দু একজন করে নিয়ে তাদেরকে নতুন মণ্ডল সভাপতি তৈরি করছেন এবং বিভিন্ন শক্তি কেন্দ্রের প্রমুখ তৈরি করছেন, বুথের বুথ সভাপতি তৈরি করছেন। এ সমস্ত প্রতিবাদে আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশ। আমরা চাইছি বুথে এসে বুথ মিটিং করতে হবে, সেখানেই বুথ প্রেসিডেন্ট তৈরি হবে। মণ্ডলে এসে মণ্ডলের সভা করে সেই মণ্ডল থেকেই নাম উঠে আসবে, সেখান থেকেই মণ্ডল সভাপতি তৈরি করতে হবে। শিলিগুড়ি অফিসে বসে বসে নাম পাঠিয়ে দিয়ে সভাপতি করা যাবে না। এর প্রতিবাদেই আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ।
আমরা চাইছি এই দুর্নীতিগ্রস্ত সভাপতির পদত্যাগ। তার কারণ হলো গত লোকসভা নির্বাচনে উনি ব্যাপক হারে দুর্নীতি করেছেন। কোনো মণ্ডল কমিটিতে মণ্ডল পদাধিকারীকে এক টাকাও উনি দেননি। বুথে দেওয়ার কথা যে পরিমাণ টাকা ছিল তার মধ্যে কাটছাট করে উনি কিছু দিয়েছেন এবং এমনও দেখা যাচ্ছে কোনো কোনো বুথে পয়সা সঠিকভাবে পায়নি, শক্তি কেন্দ্রের প্রমুখরাও সঠিকভাবে পয়সা পায়নি। তারপর রয়েছে আমাদের যে সভা সমিতিতে গাড়িগুলো নেওয়া হয়েছে, সে গাড়ির খরচ উনি সঠিকভাবে আমাদের মিটিয়ে দেননি। আমাদের পকেটের পয়সার থেকেও সেই গাড়ি খরচ মিটিয়ে দেওয়া হয়েছে এবং সেই সাথে বিলের মধ্যে উনি লিখিয়ে নিয়েছেন 36,000, পেমেন্ট করেছেন 12,000, এমন নজিরেও উনি করেছেন। কিন্তু বিষয়টা হলো বিলের মধ্যে লিখে নিয়েছেন, আমাদের কোনো রসিদ ফসিদ উনি দেননি, যার জন্য আমরা সেটা দেখাতে পারছি না। হ্যাঁ, আজকে এই পরিস্থিতি এসে আমরা ওনার পদত্যাগ দাবি করছি।
তাহলে কত টাকা দুর্নীতি করেছে আনুমানিক?
আনুমানিক আমাদের বিধাননগর সাংগঠনিক যে মণ্ডল রয়েছে 43টা বুথ আছে, এখান থেকেই 3.5 থেকে 4 লক্ষ টাকা উনি দুর্নীতি করেছেন।
তাহলে গোটা জেলা, সাংগঠনিক জেলা তো
গোটা শিলিগুড়ি সাংগঠনিক জেলাতে সমস্ত বিষয়গুলো যদি ধরে নেওয়া যায় অন্তত কম করে 3 কোটি টাকার মতন উনি দুর্নীতি করেছেন।
আমি জানি না এই বিষয়ে কারা বিক্ষোভ করেছে, কারণ মন্ডল সভাপতি নির্বাচন যেটা পার্টির একটা নির্দেশ, রাজ্য তথা কেন্দ্রের নির্দেশের অনুযায়ী প্রত্যেক নির্বাচনের জন্য মন্ডল থেকে জেলা, জেলা থেকে রাজ্য, প্রত্যেক জায়গায় নির্বাচন আধিকারিক নিয়োগ করেছেন পার্টি, এবং সেই নির্বাচন আধিকারিকরাই এই প্রক্রিয়া সম্পন্ন করছে। তো কারা এই বিষয়ে অভিযোগ করেছে জানি না, তবে বিধাননগর তথা সমস্ত জেলারই যারা মন্ডল সভাপতি হয়েছে, পার্টি যে নির্দেশ দিয়েছেন, যে ক্রাইটেরিয়া দিয়েছেন, যে পদ্ধতি দিয়েছেন, সমস্ত পদ্ধতির নিয়ম মেনেই নির্বাচন যারা পর্যবেক্ষক অফিসার ছিলেন তারা সেটা পালন করেছেন। আর আর্থিক দুর্নীতির বিষয়ে যদি কারো কিছু বিষয় বলার থাকে, যারা এতদিন পার হয়ে গেল, এতদিন তাদের অভিযোগ আসেনি, তারা এমপিকে অথবা পার্টিকে জানাতে পারে তাদের অভিযোগপত্র। এবং যারা আজকে অভিযোগ করছে তারা আদৌ ভারতীয় জনতা পার্টি কারা করছে আমি জানি না, এটা তৃণমূল থেকে করা হচ্ছে কিনা, কারণ দেখতে হবে যে তারা ভারতীয় জনতা পার্টির যে এই সংগঠন পর্ব চলেছে, সদস্যকরণ অভিযান চলেছে, সেই সদস্যকরণ অভিযানে তারা ভাগ নিয়েছিল কিনা, তারা পার্টির সক্রিয় সদস্যতা গ্রহণ করেছে কিনা বা সক্রিয় সদস্য হয়েছে কিনা। যারা হয়নি বা তারা সক্রিয় সদস্য নন, সেটা পার্টি বিবেচনা করবে। আর পার্টির বিভিন্ন জায়গা আছে বলার, তারা বলতে পারেন। ডক্টর জয়ন্ত রায় আমাদের পাশের জেলারই সাংসদ, তিনি এই অভিযোগ কমিটির দায়িত্বে আছেন, তাকেও জানাতে পারেন।